যার এরম ক্রিমিনাল মাইন্ডসেট, সে তো দলকে থেকে দলকে গৌরবান্বিতও করতে পারবে না, দলকে বেনিফিটও করতে পারবে না। সির্ফ ইয়ে নেই है कि बस्ती किसने जलाई, पागल के हाथ में माचिस किसने दी, এটাও হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।
আসেন দাদা। হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা একটু বলে দেন সবাইকে।
এই তো আগে প্রাকৃতিক দুর্যোগের জন্য ওটা বাতিল করেছি, সব বাড়ি চলে যা, পরে আমরা ডেট জানিয়ে দেবো। সব ভালো আছিস তো?
পার্টি অফিসে বসে যাচ্ছি আমি। একটু একটু রাস্তা করে দাও, দিদি এসছে।
এসছে নাকি? মঙ্গলা এসছে, কেউ করেনি। আমি কালকে আসছি, কালকে হচ্ছে মানে ওই রকমই আর কি, মানে এত খারাপ লেগেছে আমাদের
হ্যাঁ, ওই রকম ও উল্টো পাল্টা বলেছে, একদম ঠিক, একদম একদম ঠিক, ওরকম।
যে নিজেই প্রথমে এসে হুমড়ি তুমড়ি করছে, আবার একটু পরে নিজেই এসে জড়িয়ে ধরছে।
যদি আজকে নিহত যে রাজ্জাক খাঁ, তার পরিবারের সাথে দেখা করলেন, কি বলবেন?
অত্যন্ত অত্যন্ত মর্মাহত আমরা, এবং আমি মনে করি তার পরিবারের এটা যেরকম একটা বিশাল ক্ষতি, আমাদের দলের পক্ষেও, ভাঙড় তৃণমূল কংগ্রেসের পক্ষেও এটা একটা অপূরণীয় ক্ষতির জায়গা। তার বাড়ির লোকের সঙ্গে আমরা আজকে দেখা করেছি, ছোট ছোট দুটো বাচ্চা আছে, ভাবি ছিলেন। মানুষকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু সেটা বাদ দিয়ে সর্বতোভাবে এমএলএ সাহেব নিজে বারবার গেছেন, মুখ্যমন্ত্রী নিজে অবগত, আশ্বাস দিয়েছেন পাশে থাকার, এবং সাংসদ হিসেবে আমার যতটুকু দায়িত্ব সেটাও আমি পালন করব অবশ্যই। আগামী দিন বাচ্চাদের পড়াশোনার বিষয়টাও সরকারদা ভেবেছেন, একটা চাকরির আশাও রয়েছে, সেটা হবে। আমরা পাশে থাকব, রাজ্জাক ভাইয়ের পরিবারের পাশে আমরা থাকব। এবং ভাঙড়ের যে এই সন্ত্রাসের যে রাজনীতি, আমার মনে হয় যে এটা নিয়ে খুব স্ট্রিক্টলি কলকাতা পুলিশ প্রশাসন সবাইকে মুভ করতে হবে। এবং ভাঙড় মানেই যে সবার মনে একটা ভয়ের সঞ্চার, এই ভয়টাকে আগামী দিন কাটাতে হবে।
এই ঘটনায় এক আহ, মোফাজ্জেল মোল্লা নামের এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি মনে করি যে যারা যে বা যারা এই জঘন্যতম নিকৃষ্ট মানের ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। এবং রঙের ঊর্ধ্বে গিয়ে, বর্ণের ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, জাতের ঊর্ধ্বে গিয়ে, পলিটিক্যাল পার্টির ঊর্ধ্বে গিয়ে এই এই গোটা বিষয়টাকে কিন্তু খুব সিরিয়াসলি এবং আনবায়াসডভাবে ইনভেস্টিগেশনের আওতায় পড়তে হবে। অ্যাট the same time আমি মনে করি যে শুধুমাত্র মাস্টার মাইন্ডকে খুঁজে বার করলে হবে না, সির্ফ ইয়ে নেই है कि বস্তি কিসনে জ্বালাই, পাগল কে হাত মে মাচিস কিসনে দি, এটাও হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে কারা ইন্ধন যোগাচ্ছে, কারা প্রভোগ করছে, কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাপোর্ট করছে, কে বা কোন দল ব্রেন ওয়াশ করছে, এই সব কিছু ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত।
বলছি, যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি তো তৃণমূল কর্মী, তিনি তৃণমূল অনেক বড় দল, আপনারাই বলেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি যেহেতু তৃণমূল কর্মী, তিনি কি দলের মধ্যে থেকেই দলের কোথাও কি কোনো সমস্যা তৈরি করা বা দলের যে ক্ষতি করা, হয়তো অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে হাত মেলাতে পারে, সেটা সেটা অন্য বিষয়, কিন্তু দলের ক্ষতি করা এই চেষ্টা করছিলেন কেন? একটা মানুষকে খুন করলেন তিনি,
এরকম যার এরকম ক্রিমিনাল মাইন্ডসেট, সে তো দলকে থেকে দলকে গৌরবান্বিতও করতে পারবে না, দলকে বেনিফিটও করতে পারবে না। এবং আমি একটাই কথা বলছি যে যে কোনো রকমের প্ররোচনা, প্রভোকেশন এবং তার সঙ্গে কারা সাপ্লাই করছে, কারা হাতিয়ার যোগাচ্ছে, কারা টাকা যোগাচ্ছে, কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্রেন ওয়াশ করছে, উস্কানিমূলক জিনিসপত্র করছে, সবটাকেই কনসিডার করতে হবে। যারা দলকে প্রকৃত অর্থে ভালোবাসে, আজকের রাজনৈতিক মতবিরোধ হতে পারে, সামাজিক মনোমালিন্য হতে পারে, বাকবিতণ্ডা হতে পারে, কিন্তু কতটা রাগ, কতটা হিংসে, কতটা শয়তানি বুদ্ধি বা জানোয়ার প্রবৃত্তি থাকলে একজনকে পাঁচ রাউন্ড গুলি করার পর ওরমভাবে নৃশংসভাবে কোপানো হয়। কাজে এই মানুষটা সমাজের যে স্তরেই থাকুক, যে কোনো দলেই থাকুক, কোনোদিন কারোর ভালো করতে পারেন না।
তার দলের মধ্যে উনি থেকে মীরজাফরের কাজই করছেন।
মীরজাফর তো দেখুন, মীরজাফরের সাথে পরিচিতি তৃণমূল কংগ্রেসের রয়েছে, সেটা শুধুমাত্র একটা একটা কর্মী, একটা বুথের কর্মী না, বড় বড় লিডারদের মধ্যেও আমরা মীরজাফর বৃত্তি দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে অবগত সেই সম্বন্ধে। ফিল্টার করতে হবে ভাঙড় তৃণমূল কংগ্রেসকে। শওকতদা এবং গোটা সমগ্র ভাঙড় তৃণমূল কংগ্রেস টিম যেই পর্যায়ে নিয়ে গেছে, মানুষের অ্যাকসেপ্টেন্স, সেটা আমরা ভোটের বাক্সে দেখেছি যে মানুষের সমর্থন রয়েছে আমাদের সাথে। গুলি করে মেরে, বোমা দিয়ে উড়িয়ে মানুষের সমর্থন, মানুষের প্রাণ কেড়ে নেওয়া যেতে পারে, কিন্তু মানুষের সমর্থন তৃণমূলের প্রতি তুলে নেওয়া যাবে না।
যেই ঘটনা ঘটেছে আপনি প্রথম থেকেই বলেছেন যে এটা আইএসএফ এর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদদ রয়েছে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে একজন তৃণমূল কর্মী, তাহলে কি আপনি বলতে চাইছেন যে সরাসরি তিনি কোনো অন্য রাজনৈতিক দল বা আপনার কথা ধরে যদি বলি আইএসএফ এর সঙ্গে তার সরাসরি হাত ছিল বা আছে?
দেখুন, আজও আমি বলছি যে এখানে আইএসএফ এর মদতপুষ্ট, আমরা প্রথম দিন থেকে বলেছি যে আইএসএফ এর মদতে এই ঘটনা ঘটেছে। ইনভেস্টিগেশন চলছে, যত এগোবে তত নিশ্চিতভাবে আমরা সব কিছু বুঝতে পারব। এবং আমি মনে করি যারা খুনি তারা কখনো তৃণমূল কংগ্রেসের কর্মী হতে পারে না। সমাজবিরোধী খুনিরা তাদের কোনো রং নেই, তারা নিজের স্বার্থে যা কিছু করতে পারে।
আপনি প্রথম থেকে কেন বলছেন আইএসএফ এর হাত, একদম তৃণমূল অ্যারেস্ট হলো, এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট জলঘোলা হচ্ছে, এটা যদি একটু আপনি ব্যাপারটা ক্লিয়ার করেন।
দেখুন, এই মোফাজ্জেলের সঙ্গে এ সকলের সঙ্গে মিশত, এ শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী বললে ভুল হবে। দু হাজার তেইশ সালে যখন এ ভোটে হেরে গেল, তারপর থেকে বিভিন্নভাবে বিভিন্ন রূপে চলার চেষ্টা করে, ফলে এর গুরুত্ব আমাদের দলের কাছে নেই। ফলে আমরা চাইছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এর পিছনে আর কে বা কারা আছে, এর উৎসটা কোথায়, এর মদতদাতা কারা, সেগুলো পুলিশ খুঁজে বের করুক, সেটাই আমরা চাই।
আচ্ছা, ভাঙড়ে বেশ কিছু সরকার উন্নয়নমূলক কাজ করছে, যেমন ভাঙড় থানার উল্টো দিকে ব্রিজ, ওখানে দোকানগুলো সুন্দরভাবে একটা ভালো জায়গায় করার জন্য, সেক্ষেত্রে কি এই যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি কোনোভাবে উন্নয়নে বাধা দিতেন বা কোনো রকম তিনি কোনো রকম কিছু সেখানে স্বার্থ তৈরি করার চেষ্টা করছিলেন বলে মনে হয়? কেন উন্নয়নের কাজে যেমন আপনিও ছিলেন, আপনার সঙ্গে উনি যিনি মারা গেলেন রেজ্জাক, উনিও এ করেছিলেন, কিন্তু ইনি হঠাৎ করে মারলেন কেন? ওই উন্নয়নের কাজকে কোথাও থামিয়ে দেওয়া বা ওখান থেকে কোনো কোনো স্বার্থ সিদ্ধি হয়নি বলে?
দেখুন, পুলিশ তো ইনভেস্টিগেশন করছে এবং লালবাজারের গোয়েন্দা শাখার যিনি প্রধান মিস্টার রূপেশ কুমার, তিনিও নিজে বারে বারে আসছেন, বিভিন্ন দুধে অফিসাররাও আসছেন। ফলে আমরা অল্প দিনের মধ্যে বিষয়টা বুঝতে পারবো যে কী কারণে এই খুন। এটা কি কোনো ব্যক্তিগতভাবে কোনো রেষারেষিতে খুন, নাকি এর পিছনে কোনো অন্য কোনো পলিটিক্যাল পার্টি পিছন থেকে মদত দিয়ে খুন করলো, সব কিছু জানাবে অল্প কয়েকদিনের মধ্যে।
কিন্তু যে উন্নয়নের কাজের কথা বলছি সেটা নিয়ে তো দুজন, মানে সেটা নিয়ে তো ওনার বড় সমস্যা ছিল অনেক, এ মানে যিনি অ্যারেস্ট হয়েছেন তার তো অনেক সমস্যা ছিল।
আমি জানি না ওর কী সমস্যা ছিল, সেটা আমাদের তো কিছু জানা নেই।
দাদা, মোফাজ্জেলকে ফাঁসানো হয়েছে, তৃণমূলের লোকরাই ফাঁসিয়েছে মোফাজ্জেলের স্ত্রীর অভিযোগ।
সে তো অনেক কিছু বলতে পারে, সে তার ব্যক্তিগত বিষয়, সে অনেক কিছু। পুলিশ ইনভেস্টিগেশন করছে, আমরা চাই সঠিক তথ্যটা উঠে আসুক, যেই হোক না কেন, তার রংটা সবুজ কি নীল কি লাল কি কমলা কি গেরুয়া, এসব দেখার দরকার নেই। খুনি খুনি এবং খুনির দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেটাই আমরা চাই। এবং এর পিছনে কে বা কারা আছে সেটাকেও তথ্য উদ্ঘাটন হোক, এটাও আমরা চাই।
দাদা, একদিকে আপনি আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করছেন, অন্যদিকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড়ে এসে আপনার দিকে তীর তুলছে যে বিধায়ক শওকত মোল্লাকে জিজ্ঞাসা করলে ভালো করতে পারবে।
শোনো, নওশাদ সিদ্দিকীর মতো একটা ফালতু লোককে আমি গুরুত্ব দিই না। মানুষ আছে আর যেভাবে ড্রামা করতে পারে, ফলে একে গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই নেই।
এখন একজন জনহীন লিডার হিসেবে পরিণত হয়েছে। ফলে একে গুরুত্ব দেওয়া কোনো প্রশ্ন আছে বলে আমি মনে করি না। নিজে একবার আয়নায় মুখ দেখি, আয়নার দিকে তাকিয়ে দেখুক নিজে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। দু হাজার তেইশ সালে ভোট গণনার দিন যে তিনজন আইএসএফের কর্মী খুন হয়েছিল, সেদিন তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াইটা হয়নি, কাদের বিরুদ্ধে উনি তাদেরকে লাগিয়ে দিয়েছিলেন? তিন তিনটে খুন যে হলো, তার নায়ক কে? তার নায়ক তো নওশাদ সিদ্দিকী। ফলে ভূতের মুখে রাম নাম, এটা ভাঁড়ের মানুষ আর কখনো মেনে নেবে না। এটা অন্তত আমি আমি আমার আত্মবিশ্বাস, আমি এটা মনে করি।
দাদা, আজকে প্রতিবাদ মিছিল হওয়ার কথা ছিল, সেই প্রতিবাদ মিছিল বাতিল করা হয়েছে।
দেখুন, আজকে প্রতিবাদ মিছিলে এই প্রাকৃতিক দুর্যোগ, ইতিমধ্যে বেশ কিছু কর্মীরা এসেছিল, কিন্তু বিভিন্ন জায়গায় গাড়ি ঘোড়া ছাড়তে পারছে না, যার কারণে আমরা আজকে মিটিংটা মিটিংটা বাতিল করলাম। কিন্তু প্রতিবাদ মিছিল হবে, দু চার দিনের মধ্যেই হবে, এটা আমরা পরের ডেট জানিয়ে দেবো।
কিন্তু আইএসএফ একটা কথা বলছে যে আপনি একটা অভিযোগ করেছেন, এফআইআর করছে আননোন বলে, আর আপনি বলছেন আইএসএফ এর এটা কাজ, তাহলে এফআইআর আপনি আননোন করলেন কেন?
দেখুন, আমরা তো আইএসএফ এর কাজ হলে কিন্তু কোন আইএসএফ? আইএসএফ তো অনেক আছে। আর এই ভাঁড়ের ইতিহাসে সর্বপ্রথম, ভাঁড়ের ইতিহাসে সর্বপ্রথম যে কোনো একটি এত বড় ইনসিডেন্ট যেটা আননোন এফআইআর দলের পক্ষ থেকে বলি, পরিবারের পক্ষ থেকে বলি, করা হলো।
আইএসএফ এর আননোন ওটাও
আমাদের উদ্দেশ্য যদি রাজনৈতিক থাকতো, আমাদের আমরা যদি এই মার্ডার খুনটাকে নিয়ে যদি রাজনীতি করতাম, তাহলে বিশ জন আইএসএফ এর লোককে আমরা এই মানে তাদের নামে কমপ্লেন করে দিতে পারতাম। কিন্তু আমরা সেটা করিনি। আমরা চেয়েছি প্রকৃত খুনি তাকে খুঁজে বের করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হোক, নূতন কোনো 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 মায়ের কল্যাণ যেন খালি হয়। এই আপনাদের চ্যানেলগুলোতে বসে একটা অংশের গাঁজাখোর, যারা গাঁজাখোরের মতন কথা বলে আর এই সমাজ বিরোধীদেরকে উৎসাহিত করে, প্রকৃত যারা খুনি তাদের এগনেস্টে না কথা বলে তাদেরকে আড়াল করার চেষ্টা করে, এটার আমি তীব্র বিরোধী।
চলো।
চলো
হয়েছে তোদের হয়েছে
অসুবিধা নেই।
সকাতা, এই যে খুনের ঘটনা ঘটলো, রেজ্জাক খানকে খুনের ঘটনা, তিন দিনের মাথায় একজনকে গ্রেফতার করা হলো। আপনারা প্রথম থেকেই বলছিলেন যে এর নেপথ্যে রয়েছে আইএসএফ, কিন্তু দেখা গেল যাকে গ্রেফতার করলো এই মোফাজ্জেল, সে তৃণমূলের একজন নেতা বা আপনাদের কথায় তৃণমূলের কর্মী, সেক্ষেত্রে তো তৃণমূল গ্রেফতার, কি বলবেন?
দেখুন, ইনভেস্টিগেশন চলছে, আমি আজও বলছি এর পিছনে আইএসএফ এর মদত আছে। আমি কাল যা বলেছি আজও তাই বলছি। আমি বলবো এ বিষয়ে আমার মনে হয় যে যত ইনভেস্টিগেশন এগিয়ে যাবে এর সঠিক সঠিক তথ্যটা উঠে আসবে।
হুম, এক্ষেত্রে মোফাজ্জেল তো আপনাদের দলের নেতা।
কিসের নেতা?
হুম।
কোন ডেজিগনেশন আছে আপনি নামটা একটু বলুন তো।
দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়েছিল,
সে তো হেরে গেছে দু হাজার তেইশে পঞ্চায়েত, দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচন মানে হারার পর বা জেতার পরে অনেক নেতা কর্মী দল চেঞ্জ করেছে, অনেক আইএসএফ এর লোকেরা আমাদের দলে এসছে, নির্বাচিত পঞ্চায়েত এসছে, হারা পঞ্চায়েত এসছে।
দল না জেনে টিকিট দিল,
তো ইয়ে আবার নেতা হলো কি করে? একজন পঞ্চায়েত সদস্য জিতে থাকলে তাকে আমি নেতা বলতাম, এ নেতা কিসের?
বুথ সভাপতি ওনার স্ত্রী দাবি করছেন ইয়ে মোফাজ্জল।
কে বুথ সভাপতি দেখাতে পারবে?
তাহলে আপনার কথা অনুযায়ী উনি কোনো নেতৃত্বে কিছুতেই ছিলেন না।
শোনো, সমাজ বিরোধীদের কোনো জাত হয় না। সমাজ বিরোধী সমাজ বিরোধী খুনি খুনি, যারা রাজ্জাককে খুন করেছে তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাইছি। আর এর পিছনে কে বা কারা আছে ইনভেস্টিগেশন করে সেগুলো খুঁজে বের করে।
সবাই এখানে একটা প্রশ্ন, মোফাজ্জলের স্ত্রী যেটা সরাসরি বলছেন যে দু হাজার তেইশে তো প্রথমত পঞ্চায়েত নির্বাচনে লড়াই করেছিলেন, তিনি ওখানকার নেতা, আপনি টিকিট দিয়ে নির্বাচনে দাঁড় করিয়েছিলেন, এবং তার পরবর্তী ক্ষেত্রে আপনি বলছেন কোনো নেতাই নয়, কিন্তু এই যে পরপর ঘটনার দিনকে যে সভাগুলো হয়েছিল বা আপনাদের যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে মোফাজ্জল উপস্থিত ছিল, আপনার ডাকেই সে গেছিল, এবং ঘটনার পরে
আমাদের সেদিন ওখানে পাঁচশো সাতশো লোক ছিল, সবই নেতা। একটা মিটিংয়ে পাঁচ হাজার লোক আসে, সবই নেতা। আসলে এগুলো তো আপনারাই নেতা বানিয়ে দিচ্ছেন তাদের।
ঘটনার পরে ঘটনাস্থলে দেখা গিয়েছিল মোফাজ্জলকে আপনার পিছনে, যেটা একটা ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে।
এবং আপনার সাথে একাধিক ছবি রয়েছে।
ছবি থাকতে পারে, আজকে তো এখানে তো হাজার ছবি আছে, নরেন্দ্র মোদীর সাথে অনেকের ছবি আছে, এর আগে আমরা দেখেছিলাম, অমিত শাহর সাথে ছবি আছে, শুভেন্দুর সাথে ছবি আছে অনেকে। তাহলে আমার সাথে ছবি থাকলে তাহলে আমাদের সাথে ইয়ে হয়ে গেল।
না, এখানে একটা বিষয় যেটা পুলিশ তদন্তে পেয়েছে, খুনের সময় মোফাজ্জল প্লেস অফ অকারেন্সে উপস্থিত ছিল এবং খুনের পরে যখন রাজনৈতিক নেতৃত্ব মানে আপনারা এবং পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় তখন সেখানে দেখা যাচ্ছে মোফাজ্জল উপস্থিত রয়েছে এবং বিধায়ক শওকত মোল্লার পিছনেই তাকে দেখা যাচ্ছে, যে ভাইরাল ভিডিও দেখাচ্ছে।
হতে পারে, সেদিন আমার পিছনে হাজার হাজার লোক ছিল, থাকতেই পারে, কোনো কালপ্রিট থাকলে থাকতে পারে, যদি অসুবিধা অসুবিধা কোন জায়গা?
ওনার স্ত্রী তো বলছে কার থেকে জেলে ফেলে দেওয়ার চেষ্টা করছে, শওকত মোল্লা মিথ্যা কথা বলছেন, আমার স্বামী নেতাই ছিলেন, সমস্ত কিছুতে শওকত মোল্লা ডেকে নিয়ে যেতেন, শওকত মোল্লা যেমন ছিলেন, রেজ্জাক খান ছিলেন, আহসান ছিলেন, প্রত্যেকে মিলে মিটিংয়ে উপস্থিত ছিল, তেমনটাই তার বক্তব্য ওনার স্ত্রীর।
আরে ভাই, পাঁচশো সাতশো লোক সেখানে ছিল।
হুম
না, স্ত্রী কি বললো কি বললো না বললো ওনার স্ত্রী বিষয়ে তাকে জিজ্ঞাসা করো।
আচ্ছা, নওশাদ সিদ্দিকী বলছে যে এই গোটা ঘটনায় আপনাকে ইন্টারোগেশন করা দরকার, পুলিশ আপনাকে জিজ্ঞাসাবাদ করলে তথ্য বেরিয়ে আসবে।
আমি আমি তো বলছি প্রথম ইন্টারোগেশন ওকে করা দরকার, এই কারণে যেহেতু এই এলাকার বিধায়ক, এই এলাকায় যে একটার পর একটা খুন, প্রথম ওকে যে কাস্টডিতে নিয়ে ওকে মানে জিজ্ঞাসাবাদ করা দরকার বলে আমি অন্তত মনে করি। কারণ হচ্ছে প্রিভিয়াস রেকর্ড, হাতিশালাতে গন্ডগোল, ভোট গণনার দিন আইএসএফ কর্মীদের লাগিয়ে দিয়ে পুলিশের সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে গুলির গুলির বিনিময়ে একজন অ্যাডিশনাল এসপি, একজন কনস্টেবল গুলিবিদ্ধ, একজন র্যাবকে অপহরণ করে নিয়ে যাওয়া, এর নায়ক তো উনি।
হুম হুম
তা ওকেই প্রথমেই আমার মনে হয় যে কাস্টডিতে নিয়ে, পুলিশ কাস্টডি নিয়ে ওকে জিজ্ঞাসাবাদ করা উচিত।
উনি বলছেন,
ভাগ বাটোয়ারা নিয়ে, এলাকা দখল নিয়ে মূলত এই খুনের ঘটনা, তেমনটাই প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে।
এখানে কি ভাগ বাটোয়ারা নিয়ে এটা আমাদের কোনো নজর নেই, পুলিশ ইনভেস্টিগেশন করছে, নিশ্চিতভাবে খুঁজে বের করবে।
এখনো আপনি আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করছেন তৃণমূল কর্মী গ্রেফতারের পরে?
আমি আজও বলছি, এর পিছনে যত দিন এগোবে, ইনভেস্টিগেশন তো পার্ট এখন শেষ হয়নি, সবে তো শুরু, দেখুন না কারা কারা আছে।
তাহলে কি আইএসএফ তৃণমূলকে দিয়ে খুন করাচ্ছে তৃণমূল নেতাকে? এটা হতে পারে?
তৃণমূল নেতা কোথাতে হলো? আবার বলছি নেতা কেন?
আচ্ছা,
আপনারা এই ছুঁচোকে ছুঁচোকে মানে আপনি বিড়াল বানিয়ে দিচ্ছেন, এটাই হচ্ছে সবচাইতে বড় আশ্চর্যের বিষয়।
না, তৃণমূল কর্মীকে দিয়ে তৃণমূল নেতাকে খুন করলো। আচ্ছা,
এটা হচ্ছে একটা অংশের মিডিয়ার এখন কাজ হয়ে গেছে এখন।
না কি মূলত কি বিষয়টা তাহলে?
দেখুন এদের কিভাবে খুন করেছে না করেছে আমার চাইতে পুলিশ ইনভেস্টিগেশন করছে, সময় যখন আসবে তখন নিশ্চিতভাবে পরিষ্কারটা কি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
বলছে নওশাদ সিদ্দিকী বলছে যে একজন গ্রেপ্তার হয়েছে, তিনি তৃণমূল নেতা, আর এই তদন্ত যদি ধামাচাপা দেওয়া হয় তাহলে আগামী দিনে সিবিআই তদন্ত হবে।
আবার কোথাতে নেতা হলো? হ্যাঁ, সিবিআই কেন? ও তো কোথায় কোথায় চলে যাক না, সিবিআই র রতে চলে যাক না, অসুবিধা কি? ও যে একজন ধর্ষিতা, একজন হচ্ছে গিয়ে ধর্ষক, ওর বিরুদ্ধে কটা নির্যাতন সিবিআই করেছে? নিজের চোখে নিজে আয়নার দিকে তাকিয়ে দেখুক। ও যে আমাদের তিনটে ছেলেকে খুন করলো, তার বিরুদ্ধে কটা সিবিআই হয়েছে? ওই যে ওর তিনটে ছেলে পুলিশের পুলিশের সঙ্গে লড়াইয়ে খুন হলো, শহীদ হলো, খুন হলো, তার কটা সিবিআই করেছে?
হুম
আসলে আমি মনে করি যে ভাঁড়ের যে ঘটনা, সেই ঘটনার যে ইনভেস্টিগেশন সঠিকভাবে এগোয়, ওকেই কাস্টডি দিয়ে নেওয়া উচিত, আমি অন্তত মনে করি।
বলছে আপনারা যখন বলছেন প্রাকৃতিক দুর্যোগে মিছিল হচ্ছে না, তার কয়েক ঘন্টা আগে তখন বৃষ্টি হচ্ছিল না, নওশাদ সিদ্দিকী বলেছেন কেন মিছিল হবে, তৃণমূল কর্মী তৃণমূল কর্মীকে খুন করলো, তার প্রতিবাদে মিছিল হবে, তারা কি বিচার চাইবে?
আমরা আমরা কোনো রং দেখি না, আমরা সন্ত্রাসবাদীদের খুনির বিরুদ্ধে আমাদের মিছিল। ও একজন খুনের মদতদাতা, ও তার কারণে ও তো এই কথা বলতেই পারে। এখানে আমরা যদি সেই রাজনীতি করতাম, আমরা এফআইআর এ পাঁচজন দশজন সিপিএম আইএসএফ তাদের নাম দিতাম। দু হাজার তেইশ সালে যখন একজন আইএসএফ এর কর্মী আর দুজন তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছিল, বাড়ির লোকের এফআইআর করেনি, দশ দিন পরে মেল করে আমাদের সত্তর জন তৃণমূল কংগ্রেস কর্মীর নামে এই নওশাদ সিদ্দিকীরা এফআইআর করেছিল, মেল করে, একই একই লেখা। ফলে ওকে ওই এ জ্ঞান দিতে হবে না। তৃণমূল কংগ্রেসরা মিছিল করবে না মিটিং করবে না প্রতিবাদ করবে, সেটা ভাঙড়ের মানুষ বুঝবে আর তৃণমূল কংগ্রেস কর্মীরা বুঝবে।
আপনি কি মোফাজ্জলকে চিনতেন?
মোফাজ্জেল একজন সাধারণ মানুষ, সে তো কেনা চেনে,
সাধারণ মানুষ আর ইয়ে, কারণ ওনার স্ত্রী বলছেন তৃণমূলই ফাঁসিয়েছে।
মোফাজ্জেলকে চিনব না সে তো বলতে পারে।
সে তো বলতে পারে,
এবং ওনার স্ত্রী বলছে আপনি যখন ফোন করতেন,
উনি যা বলছে বলুক না, ওনাকে বলতে দিন না। পুলিশ ইনভেস্টিগেশন করছে।
আপনার স্ত্রীর বক্তব্য হচ্ছে শওকত মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল, শওকত মোল্লার সমস্ত যখন ডাকতো তখনই চলে যেত মোফাজ্জেল,
যখন ডাকতেন তখন যেত, বিধানসভা মিটিংয়েও যেত।
কে
মোফাজ্জেল, মোফাজ্জেল, রেজ্জাক এরা সব একসাথে খাটাতো।
ওনার স্ত্রী কি বলছে না বলছে সে বিষয় ছেড়ে দিন।
চলো।